সরেও, সরেওতে অজগরটি আসছে তেরে। সরেয়া, সরেয়াতে আমটি আমি খাবো পেরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল পাখি আকাশে উড়ে। রস্য, রস্যতে উট চলেছে মুখটি তোলে। রি, রিতে ঋষি মশাই বসেন পুজোয়। এ, এতে একতারাতে গান ধরেছে। ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওতে ওল খেও না ধরবে গলা। ও, ঔতে ওষুধ সব মিষ্টি নয়, তবু রোগে খেতে হয়। সরেও, সরেওতে অজগরটি আসছে তেরে। সরেয়া, সরেয়াতে আমটি আমি খাবো পেরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল পাখি আকাশে উড়ে। রস্য, রস্যতে উট চলেছে মুখটি তোলে। রি, রিতে ঋষি মশাই বসেন পুজোয়। এ, এতে একতারাতে গান ধরেছে। ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওতে ওল খেও না ধরবে গলা। ও, ঔতে ওষুধ সব মিষ্টি নয়, তবু রোগে খেতে হয়। সরেও, সরেওতে অজগরটি আসছে তেরে। সরেয়া, সরেয়াতে আমটি আমি খাবো পেরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল পাখি আকাশে উড়ে। রস্য, রস্যতে উট চলেছে মুখটি তোলে। রি, রিতে ঋষি মশাই বসেন পুজোয়। এ, এতে একতারাতে গান ধরেছে। ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে।
ও, ওতে ওল খেও না ধরবে গলা। ও, ঔতে ওষুধ সব মিষ্টি নয়, তবু রোগে খেতে হয়। সরেও, সরেওতে অজগরটি আসছে তেরে। সরেয়া, সরেয়াতে আমটি আমি খাবো পেরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল পাখি আকাশে উড়ে। রস্য, রস্যতে উট চলেছে মুখটি তোলে। রি, রিতে ঋষি মশাই বসেন পুজোয়। এ, এতে এক তারাতে গান ধরেছে। ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওতে ওল খেও না ধরবে গলা। ও, ঔতে ওষুধ সব মিষ্টি নয়, তবু রোগে খেতে হয়। সরেও, সরেওতে অজগরটি আসছে তেরে। সরেয়া, সরেয়াতে আমটি আমি খাবো পেরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল পাখি আকাশে উড়ে। রস্য, রস্যতে উট চলেছে মুখটি তোলে। রি, রিতে ঋষি মশাই বসেন পুজোয়। এ, এতে এক তারাতে গান ধরেছে। ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওতে ওল খেও না ধরবে গলা। ও, ঔতে ওষুধ সব মিষ্টি নয়, তবু রোগে খেতে হয়। সরেও, সরেওতে অজগরটি আসছে তেরে। সরেয়া, সরেয়াতে আমটি আমি খাবো পেরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল পাখি আকাশে উড়ে। রস্য, রস্যতে উট চলেছে মুখটি তোলে। রি, রিতে ঋষি মশাই বসেন পুজোয়। এ, এতে এক তারাতে গান ধরেছে। ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে।
ও, ওতে ওল খেও না ধরবে গলা। ও, ঔতে ওষুধ সব মিষ্টি নয়, তবু রোগে খেতে হয়। সরেও, সরেওতে অজগরটি আসছে তেরে। সরেয়া, সরেয়াতে আমটি আমি খাবো পেরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল পাখি আকাশে উড়ে। রস্য, রস্যতে উট চলেছে মুখটি তোলে। রি, রিতে ঋষি মশাই বসেন পুজোয়। এ, এতে এক তারাতে গান ধরেছে। ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওতে ওল খেও না ধরবে গলা। ও, ঔতে ওষুধ সব মিষ্টি নয়, তবু রোগে খেতে হয়। সরেও, সরেওতে অজগরটি আসছে তেরে। সরেয়া, সরেয়াতে আমটি আমি খাবো পেরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল পাখি আকাশে উড়ে। রস্য, রস্যতে উট চলেছে মুখটি তোলে। রি, রিতে ঋষি মশাই বসেন পুজোয়। এ, এতে এক তারাতে গান ধরেছে। ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওতে ওল খেও না ধরবে গলা। ও, ঔতে ওষুধ সব মিষ্টি নয়, তবু রোগে খেতে হয়। সরেও, সরেওতে অজগরটি আসছে তেরে। সরেয়া, সরেয়াতে আমটি আমি খাবো পেরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল পাখি আকাশে উড়ে। রস্য, রস্যতে উট চলেছে মুখটি তোলে। রি, রিতে ঋষি মশাই বসেন পুজোয়। এ, এতে এক তারাতে গান ধরেছে। ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে।
ও, ওতে ওল খেও না ধরবে গলা। ও, ঔতে ওষুধ সব মিষ্টি নয়, তবু রোগে খেতে হয়।